আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনারা দেখতে পাইতেছেন এখন দুইজন ডুবুরি পানি নিচে যাবে। তো আপনারা দেখতে পাইতেছেন এখানে একটি বল গেট ডুবানো আছে। তো সেই বল গেটটা দেখার জন্য আর কিভাবে কাজ করবে আপনারা দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এখন দুইজন ডুবুরি যাবে। তো এটা হচ্ছে চিটাগাং, এই মহেশখালী লবণের টিপ নিতে গিয়েছিল, তারপর ডুবে গিয়েছে, লবণ নিয়ে ডুবে গিয়েছে এখানে। তো আমাদের ডুবুরিরা এখন, তো ডুবুরিরা আসলো কাজ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন মনে হয় ভেরেল বাঁধবে। ভেরেল বাঁধার পর দেখা যাক কীভাবে পানির নিচ থেকে বল গেটটা বেশি উঠে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিও ফেসবুক পেজেও পাবেন আর ইউটিউবও পাবেন রেগুলার। আর বাংলাদেশের যে প্রান্তে নৌ জাহাজ ডুবে গেলে এই স্ক্রিন দেওয়া নাম্বার দিয়ে আলী হোসেন ডুবুরির সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাইতেছেন এই যে ভেরেল এখন ডুবুরি পানি নিচে নিয়ে যাইতেছে। এখানে মানে লবণ চাষ করা হয় আর কি। পানিটা মানে এই নদীর পানি অনেক লবণ কাটা, অনেক লবণ। তো আপনারা দেখেন এই জায়গাটার নাম হচ্ছে চট্টগ্রাম মহেশখালী। এখানে ডুবে গিয়েছিল প্রায় 13,000 বল গেট।
সো গাইস, বন্ধুরা দেখতে পাইতেছেন।
তো এই দেখতে পাইতেছেন ইঞ্জিন রুমটা বাসা আর বক্স আর হেজ পানির নিচে, ইঞ্জিন রুমও পানির নিচে ছিল।
200 বেরেল বানছি, আজকে দেখেন চাপা
আমরা রেখেছি। তো এখন বক্স তুলবো, এখন বক্সের ভিতরে বের বাঁধতেছে, হেজে বাঁধবে। আপনারা দেখবেন কত কষ্ট করে পানি থেকে বাসায়।
আমরা তো উদ্ধার হইতে পারি, এক সপ্তাহ যাবত ধরে কাজ করতেছি, তো আমরা সফল হতে পারি।
আমাদের সাথে থাকুন। আমাদের নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কাজ আল্লাহ রহমত করো, আল্লাহ আল্লাহ রহমত করো, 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 আল্লাহ রহমত করো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 রহমত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ আল্লাহ রহমত করো, আল্লাহ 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 রহমত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ। আল্লাহ দেখেন তিনটা চাম্পানা ওদের টান দিয়েছে ভাই, এই লবণ দিলে ডুবে গেছে, ডুবে যাবো, উদ্ধার করুন আল্লাহ।
জোয়ারে টান দিলে যাইবো।